উপস্থিত সাংবাদিক বন্ধুগণ, আইন শৃঙ্খলায় নিয়োজিত বিভিন্ন সংস্থার বাহিনী ভাইরা, উপস্থিত ইয়ারপুরবাসী, আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করছি যে মহান রব্বুল আলামিন আমাদেরকে একটি সুন্দর পরিবেশে আজকে এখানে বসে ইসলামের জামাত ইসলামীর দাঁড়িপাল্লা মার্কার কথা আমরা বলতে পেরেছি। যে মহান রব্বুল আলামিন আমাদেরকে এই সুন্দর পরিবেশ করে দিয়েছেন, সেই মহান রব্বুল আলামিন দরবারে শুকরিয়া আদায় করছি, আলহামদুলিল্লাহ। যাদের জীবন, যাদের রক্ত, যাদের হাত, যাদের পা, যাদের চোখ, যাদের রক্তের বিনিময়ে 24-এর ছাত্র আন্দোলনে আজকে আমরা এই স্বাধীন বাংলাদেশের কথা বলতে পারছি, সেই সমস্ত ভাইদের জন্য আমরা আল্লাহ তাআলার কাছে উত্তম প্রতিদান কামনা করছি, আল্লাহুম্মা আমিন। সম্মানিত ভাই বন্ধুগণ, আপনারা অনেকক্ষণ যাবৎ গরমের মধ্যে বসে আছেন। আমি মৌলিকভাবে সংক্ষিপ্তভাবে দু একটি কথা বলেই আমি আপনাদেরকে আর কষ্ট দিতে চাই না। আমাদের পূর্ববর্তী অনেক বক্তা আপনাদেরকে সুন্দর সুন্দর কথা বলেছেন, আমি সংক্ষেপে কথা বলবো, এই জন্য আমি আপনাদের কাছে ক্ষমাও চাচ্ছি, গরমের মধ্যে আপনারা অনেকক্ষণ যাবৎ বসে আছেন। সংগ্রামী ভাই এবং বন্ধুগণ, স্বাধীনতার 54 বছরে আমরা এই বাংলাদেশে আমাদের এই মাতৃভূমিকে যেভাবে পাওয়ার কথা ছিল সেইভাবে আমরা পাই নাই। স্বাধীনতার শুরু থেকে এই জাতিকে দ্বিধা বিভক্ত করে রাখা হয়েছে মুক্তিযুদ্ধের পক্ষের শক্তি, মুক্তিযুদ্ধের বিপক্ষের শক্তি নামে দেশের উন্নয়নকে বাধাগ্রস্ত করে রাখা হয়েছে। স্বাধীনতার পরবর্তী সময়ে মুসলিম অমুসলিমদের মাঝে একটি ভেদাভেদ সৃষ্টি করে রেখে বাংলাদেশের উন্নয়নকে বাধাগ্রস্ত করে রাখা হয়েছে। জামাত ইসলামী পরিষ্কার বলতে চাই, এই আসনে যদি দাঁড়িপাল্লা মার্কার প্রার্থী বিজয় হতে পারে, অমুসলিমদেরকে সর্বাগ্রে নিরাপত্তা নিশ্চয় দেওয়া হবে ইনশাআল্লাহ। এই আসনে দাঁড়িপাল্লা মার্কার প্রার্থী বিজয় হলে শ্রমিকদের ন্যায্য অধিকার দেওয়া হবে ইনশাআল্লাহ। শ্রমিক তার মালিকের সাথে সুসম্পর্ক করতে হবে। শ্রমিক তার মালিকের সাথে সুসম্পর্কের মাধ্যমে যে উন্নয়ন হবে, সেই উন্নয়ন দিয়ে আমরা দেশ এবং জাতি গঠন করব ইনশাআল্লাহ। সংগ্রামী ভাই এবং বন্ধুগণ, আমাদের এই সাভার উপজেলা প্রায় 50 থেকে 60 লক্ষ লোকের বসবাস, যেইখানে চিকিৎসার নামে তেমন কোনো ব্যবস্থা নাই। সরকারি মাত্র একটা হসপিটাল আছে সাভার উপজেলায়, 50 শয্যা বিশিষ্ট হসপিটাল, যেখানে গরিবদের চিকিৎসা নেওয়ার কোনো সুযোগ সুবিধা নাই বললেই চলে।
বিগত সময় যারা রাষ্ট্র পরিচালনা করেছে, প্রেশার মাপার জন্য, জ্বর আসলে জ্বর চেক করার জন্য যারা সিঙ্গাপুর গিয়েছে, বাংলাদেশের গরিব মানুষের ভাগ্য পরিবর্তনের জন্য, গর্ভবতী মা বোনদের চিকিৎসার জন্য বাংলাদেশে ঢাকা ১৯ আসনে তেমন কোনো ব্যবস্থা তারা করে নাই। আমাদের এই গরিব মানুষদেরকে, আমাদের মা বোনদেরকে সুচিকিৎসার জন্য, তাদের চিকিৎসা তাদের নৈতিক অধিকার, এই অধিকার নিশ্চিতের জন্য জামাত ইসলামীর এই আসনে বিজয়ী হতে পারলে ইনশাআল্লাহ তাদের চিকিৎসার জন্য উত্তম ব্যবস্থা করা হবে। সংগ্রামী ভাই এবং বন্ধুগণ, শিক্ষা ব্যবস্থা, শিক্ষা প্রতিষ্ঠানকে উন্নত করা হবে, যার মাধ্যমে আমার এই ১৯ আসনের ছেলেমেয়েরা লেখাপড়া করে দেশে এবং বিদেশে তারা কৃতিত্বের স্বাক্ষর রাখবে। আগামী নির্বাচনে বিজয় হতে পারলে আমরা সরকারি দল, বিপক্ষের দল সকলে মিলে আমরা দেশটাকে গড়ব। জামাত ইসলামীর মূল স্লোগান হচ্ছে, এসো একসাথে গড়ি বাংলাদেশ, এসো একসাথে গড়ি বাংলাদেশ। যে বাংলাদেশ স্বপ্ন জামাত ইসলামী দেখছে, যে বাংলাদেশের স্বপ্ন জামাত ইসলামী নেতৃবৃন্দ দেখছে, এরকম একটি সুন্দর বাংলাদেশ গড়ার জন্য আমাদের দল মত নির্বিশেষে, জাতি বর্ণ নির্বিশেষে, শ্রমিক মালিক একত্রিত হয়ে, আলেম উলামা একত্রিত হয়ে, সকলে মিলে, হিন্দু মুসলিম একত্রিত হয়ে, সরকারি দল বিরোধী দল একত্রিত হয়ে একটি সুন্দর বাংলাদেশ গড়ব, যার মাধ্যমে এই বাংলাদেশকে অতি অল্প সময়ে পৃথিবীর একটি উন্নত রাষ্ট্রে পরিণত করা হবে ইনশাআল্লাহ। দুর্নীতিমুক্ত বাংলাদেশ গড়ব, চাঁদাবাজ মুক্ত আশুলিয়া গড়ব ইনশাআল্লাহ, মাদক মুক্ত আশুলিয়া গড়ব। মাদকের ব্যাপারে আমরা সব সময় কথা শুনে আসছি, দিনের বেলা যারা মাদকের ব্যাপারে মঞ্চে কথা বলে, রাতের বেলায় তারা মাদকের সাথে জড়িয়ে যায়। এরকম লোক দিয়ে মাদক নির্মূল সম্ভব নয়। আমরা বিগত সময়ে জেলখানায় দেখেছি, যারা মাদকের কারণে গ্রেপ্তার হয়েছে তারা আমাদের দেশের, আমাদের এলাকার নিরীহ সাধারণ লোক। যারা মাদকের মূল হোতা তারা সব সময় ধরাছোঁয়ার বাহিরে থেকেছে। জামাতের প্রার্থী উনি শাসনে বিজয় হতে পারলে মাদকের মূল হোতাকে চিহ্নিত করে তাদেরকে আইনের আওতায় এনে তাদেরকে শাস্তির ব্যবস্থা করা হবে ইনশাআল্লাহ। তাই আসুন, আগামী দিনে বাংলাদেশে ইসলাম বিজয়ের জন্য, দাঁড়িপাল্লা মার্কা বিজয়ের জন্য, দাঁড়িপাল্লা প্রার্থীর বিজয়ের জন্য যে গণজোয়ার সৃষ্টি হয়েছে, সকলকে সেই গণজোয়ারে অংশগ্রহণ করে জামাত ইসলামীর প্রার্থীকে ফেব্রুয়ারি মাসের নির্বাচনে বিজয়ের মাধ্যমে আমরা যে যেখানে থাকি না কেন দাঁড়িপাল্লা মার্কার প্রার্থীকে বিজয় করে ইনশাল্লাহ আমরা ঘরে ফিরে যাব। সেই উদাত্ত আহ্বান জানিয়ে, আপনাদেরকে ধন্যবাদ জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত কথা শেষ করছি। আবার কথা হবে, আবার দেখা হবে কোনো একদিন, সেই আশায় সেই প্রত্যাশায় সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।